করতে গিয়ে ঘটনাস্থলে বোমার সন্ধান পাওয়ার কথা জানিয়ে চিফ প্রসিকিউটর বলেছেন, তাদের হত্যার উদ্দেশ্যে বোমা পাতা হয়েছিল। এত বাধা পেরিয়ে তদন্ত এগিয়ে চলার কথা জানান তিনি। একই সাথে শেখ হাসিনা, চাঁনখারপুল ও আশুলিয়ায় হত্যার ঘটনায় করা তদন্তের খসড়া প্রতিবেদন পাওয়ার কথা জানিয়েছে প্রসিকিউশন। যথাসময়ে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে বলে জানান তারা। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই-আগস্ট গ/ণহত্যার অভিযোগে ট্রাইব্যুনালে হাজির করা হয় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান ও এসি তানজিল আহমেদকে। যাত্রাবাড়িতে তাইম হত্যা মামলায় পনেরো জুন ও ফার্মগেটে নাফিস হত্যা মামলায় ছয় জুলাই তদন্ত প্রতিবেদন দাখিল করতে তদন্ত সংস্থাকে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। পরে কয়েকটি প্রতিবেদন পাওয়ার কথা জানায় প্রসিকিউশন।
তিনটা মামলার চার্জশিটের ড্রাফট আমরা পেয়ে গেছি। একটা হচ্ছে চানখারপুল, একটা আশুলিয়া, আর একটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা মানবতা বিরোধীর কমান্ড রেসপন্সিবিলিটির মামলা, সেটারও ড্রাফটটা আমাদের হাতে এসেছে, যেটার আরও ফার্দার কাজ চলছে। খুব সাহসাই দুটো চূড়ান্ত রিপোর্ট আমরা পাবো এবং এই মাসের মধ্যে অন্তত দুটো মামলার ফর্মাল চার্জ হয়তো দাখিল করা সম্ভব হবে।
গুমের ঘটনায় করা তদন্ত নিয়ে কথা বলেন চিফ প্রসিকিউটর।
তদন্ত সংস্থা আপনারা জানেন যে গুমের মামলাগুলো তদন্ত করছে। তিন তিনটা জটিলতম গুমের সেন্টার আয়নাঘর আমাদের এই ইনভেস্টিগেটররা তদন্ত করেছেন, আবিষ্কার করেছেন। এই কাজ করতে গিয়ে স্বয়ং চিফ প্রসিকিউটর তিনি এই ইনভেস্টিগেশন চলাকালে সেখানে প্রেজেন্ট ছিলেন এবং আমাদের আমরা যখন না বুঝে সেখানে বোমা ফিট করা ছিল, সেই বোমাগুলোর সাথে টাইম টাইমার সেট করা ছিল। আমাদেরকে অ্যাপারেন্টলি বোঝা যায় যে এই ইনভেস্টিগেশন করতে যারা গিয়েছেন তাদেরকে হত্যা করারও চেষ্টা করা হয়েছিল।
চিফ প্রসিকিউটর বলেছেন, বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে নানামুখী ষড়যন্ত্র চলছে, তবে এ বিষয়ে সচেতন আছেন তারা।
তারা এটা করছেন, সেই কথাটাই আজকে আদালতে বলছেন। এই যে আলোচনায় আছে যা কিছু, এগুলো তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তারা আগে থেকেই এগুলোর প্রতিকার করা হবে, এ ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকুন।
Mazharul Haque Manna, Channel I, Dhaka.